আবারও শেখ হাসিনার হুকুমে ছাত্রলীগ মাঠে নেমেছে, মহা বিপদে পড়েছেন সমন্বয়ক এবং ডক্টর ইউনূস। এইদিকে তারেক রহমান কঠিন ঘোষণা দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
ইতিমধ্যে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছেন, রাস্তা কিন্তু অবরোধ করেছেন, রাস্তা সড়ক ঘিরে কিন্তু তারা বিক্ষোভ করছেন। তাদের
প্রথমে প্রাণ খুলে একটু সমালোচনা করি, কারণ এই জিনিসগুলো অতি গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার এক ডাকে গতকালকে সারা বাংলাদেশে ছোট ছোট বেশ কিছু বিচ্ছিন্ন অ্যাক্টিভিটিস হয়েছে।
জনসম্পৃক্ত কর্মসূচি বাড়াচ্ছে সতর্ক বিএনপি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, প্রায় দীর্ঘ 2-3 মাস পরে ছাত্রলীগ আবারও মাঠে নেমেছে। তারা ঢাকা শহর সন্ধ্যার পর থেকে তারা আবারও মিছিল, আন্দোলন, সমাবেশ করতেছে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসকে হয়তো মহা বিপদে ফেলতে চলেছেন এই ছাত্রলীগ। ছাত্রলীগ নেতা সাদ্দাম যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকে পড়তে পারে। দর্শক শ্রোতা, শেখ হাসিনার একটা হুকুমেই ছাত্রলীগ আবারও মাঠে নেমে গেছে। দর্শক শ্রোতা, এইদিকে আবার বিএনপি থেকে কঠিনভাবে ঘোষণা দেওয়া হচ্ছে ছাত্রলীগকে নিয়ে এবং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে। বিএনপি থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি বলতে আছে ছাত্রলীগকে, চলুন আমরা বিস্তারিত ভিডিওতে দেখে নিই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমে প্রাণ খুলে একটু সমালোচনা করি, কারণ এই জিনিসগুলো অতি গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার এক ডাকে গতকালকে সারা বাংলাদেশে ছোট ছোট বেশ কিছু বিচ্ছিন্ন অ্যাক্টিভিটিস হয়েছে। তো এই অ্যাক্টিভিটিসগুলো যারা করেছে তাদের মধ্যে আবার কারোর মধ্যে ভয় ছিল, কারোর মধ্যে সাহস ছিল। তো যারা বেশি সাহসী তারা হেলমেট পরে নাই বা মুখে মাস্ক লাগায় নাই বা মাফলার বাঁধে নাই। তারা প্রকাশ্যে, আপনার স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন এটা নেত্রকোনাতে সম্ভবত ছাত্রলীগের মিছিলের একটা অংশ। বেশি মানুষ না, 12, 14, 15 জন। ইভেন খুবই কড়া ভাষায় তারা সেখানে স্লোগান দিচ্ছিল যে বীরের বেশে শেখ হাসিনা দেশে ফিরবেন। এখন হঠাৎ করে কেন তারা রাজপথে নামলো? গতকাল কি বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটা আহ্বান জানানো হয়েছে, খুবই আবেগ ঘনিত একটা চিঠি। তো সেই চিঠিটা নিয়েই আমি আসলে একটু সমালোচনাই করি, কারণ আমি আমার এলাকায় যেটা দেখছি, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, যারা প্রকৃতপক্ষে আওয়ামী লীগের ভালো মানুষ বা ভালো কর্মী, 100-তে ধরেন 5 জন মানুষ জায়গা পাইছে বিভিন্ন কমিটিতে, 95 জন জায়গা পায় নাই। তো কমিটি তো 100 জনের 95 জন তাহলে কারা? ওই যে হাইব্রিড তেলবাজ লুটেরা। এরা এখন কোথায়? একজন মানুষ এলাকায় নাই, বিদেশে টাকা পয়সা কামাইছে, বিদেশ থেকে বসে বসে তারা বলতেছে তোমরা মাঠে নামো। কাদেরকে মাঠে নামাচ্ছে? এই যে নেত্রকোনাতে যেমন দেখছেন, তো যারা একটু দুর্বল প্রকৃতির তারা আবার হেলমেটও দিছে। কেউ কেউ বলছে যে হেলমেট জাতীয় একটা পরিচয়পত্র ছাত্রলীগের, সেই কারণে তারা এটা মাথায় দিছে, মানে নানান বক্তব্য আছে।
এখন এই যে নেতাকর্মীরা মাঠে নামছে, দল ক্ষমতায় থাকলে তারা কি আসলে কোনো সুবিধা পায়? পায় না। এই যে শামীম ওসমানের মতন যারা আছেন, ওবায়দুল কাদেরের মতন যারা আছেন, অথবা এলাকাতে যারা এমপি প্রার্থী ছিলেন বা এমপি ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, গর্ত থেকে হুড়হুড় করে বের হয়ে আসবে, আর আমরা অভুক্ত ক্ষুধার্ত জাতি, 500 1000। এখন বিএনপি দেখেন না, সেম কাহিনী, এগুলা কিন্তু পরিবর্তন এত সহজে হবে না। তো রাজপথে নেমে যাবে, উপর থেকে আইসা পাটাস করে বৈশা যাবে, দেশে বিদেশ থেকে সবাই প্লেনে করে করে, হ্যাঁ, ফার্স্ট ক্লাস টিকিট কাইটা এলাকায় আসবে, প্রাডো গাড়ি চড়বে, তারপর পোলাপানি স্লোগান দেবে, কই গেলি রে গুন্ডারা, আইসে রে তোর বাবারা। তো এই যে তৃণমূল, এই তৃণমূলকে আসলে কতটুকু মূল্যায়ন করা হয়েছে আওয়ামী লীগের গত 15 বছরের শাসন আমলে? সমালোচনা যদি দলের কেউ করছে তার বিরুদ্ধে মামলা হয়ে গেছে। আমি তো সেই ব্যক্তি, তাই না? নিজে তো খাইছি একটা, কেন আওয়ামী লীগের বিভিন্ন সমালোচনাগুলো করছি। তো যেই সমালোচনাগুলো করতাম সেইগুলা কি ভুল করতাম না সঠিক করতাম, আজকে নিশ্চয়ই যারা রাজনীতিটা করছেন বুঝতে পারতেছেন যে দলের মধ্যে ভালো লোকগুলো জায়গা পাচ্ছে না, পলিটিশিয়ান যারা তারা পোস্ট পদবি পাচ্ছে না, পাচ্ছে কারা? ব্যবসায়ী, গুন্ডা পান্ডা, ওই অমুকের তমক, তমকের অমুক। তো এগুলা কইরা রাষ্ট্রেরও 12টা বাজাইছেন, আওয়ামী লীগ দলটারও 12টা বাজাইছেন, কারণ মুজিব কোট পইরা সব কিন্তু আওয়ামী লীগ হয়ে গেছিল। বাট প্রকৃতপক্ষে আওয়ামী লীগ কয়জন ছিল? এই কোটটা লাগায় 4টে স্লোগান দিলে, ফেসবুকে 5টা পোস্ট দিলে মনে করলেন পরের দিন কেন্দ্রীয় কমিটির নজরে পড়ছে, টাকার বান্ডিল গেছে, একটা এলাকার মনে করলেন সিন্ডিকেট তৈরি করছে, কোটি কোটি টাকা লুটপাট, মানুষের উপর অন্যায় অত্যাচার করছে, যেই পথে এখন বিএনপি আবার হাঁটতেছে, একই পথে, পরিবর্তন নাই। বিএনপি 16 বছর বাইরে ছিল, কিন্তু আজকে নেতাদের নমুনা দেখলে মনে হচ্ছে পুরো এলাকা আবার কিনা ফেলছে এদের বাপদাদা দিনের সম্পত্তি, যেটা আওয়ামী লীগ করে গেছে। তো কেউ কি শিক্ষা নিচ্ছে? শিক্ষা নিচ্ছে না। আম জনতা বা আম কর্মী যারা আছে মাঠ লেভেলের, এদের মধ্যে যেই অভাব অনটন, দল ক্ষমতায় আসার আগেই আসবে আসবে ভঙ্গিতে শুরু হয়ে যাচ্ছে, অতীতেও হয়েছে, এখনো হচ্ছে। এখন শেখ হাসিনার এক ডাকে যে ছেলেগুলো রাস্তায় নামছে, এটা রাজনীতির সিস্টেম, বাংলাদেশের রাজনীতির ভক্তিটাই আলাদা। তবে কেউ কেউ বলছেন তারা শিবিরের থেকে সাহসী। আমি এই কমেন্টগুলো দেখছিলাম যে কিভাবে যে শিবির তো ভাই ছাত্রলীগের ভিতরে ঢুইকা তারা দাড়ি মোচ কামাইয়া ওরকম আউটপুট দেয় নাই, ছাত্রলীগ সেজে বিভিন্ন জায়গায় পদ পদবি সুযোগ নিছে, তারা তো রাজপথে নামছে। তো আমার একটা বক্তব্য সবসময় বলি আর কি, যে মাঝে মাঝে বুদ্ধিমত্তা কৌশল খাটাইতে হয়। গায়ে আমার জোর আছে ঠিক আছে, কিন্তু সেটা আমি কিভাবে অ্যাপ্লাই করব সেটা বুঝতে হয়। একটা মেশিন গানের সামনে আমি খালি বুক পাইতা দিলাম আর বললাম যে হ্যাঁ এই একটা স্লোগান দিয়া ঠুস করে একটা গুলি এসে পুরুষ করে কিন্তু ওই প্রাণটা কাইরা নিয়ে যাবে। আর আমাদের রাজনৈতিক দলগুলোর ইতিহাস কি, আপনার পরিবারের খবর নিবেন না।
এই যে হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী এখন আওয়ামী লীগ করার কারণে মামলা খাচ্ছে, ভুয়া মামলা, মানে ম্যাক্সিমামই ভুয়া মামলা, রাষ্ট্র এগুলো নিয়ে কথা বলছে, কিন্তু এই যে মামলা খাচ্ছে, বাড়িঘর সাইরে এখন পলাতক, পরিবার কিভাবে চলবে? নেতা বিদেশ থেকে বসে বসে সুন্দর স্ট্যাটাস দিচ্ছে, আর আমরা গান্ডু জাতি সেটার মধ্যে মনে করেন লাইক কমেন্ট পোস্ট, ভাই আবার আসবেন, এই করবেন সেই করবেন, এই জাতির শিক্ষা নাই তো। 500 টাকা খাওয়াই না জাতি আমরা। আপনি রাগন খুশি হন, বাঙালি জাতি হিসাবে এই দেশে একমাত্র রাজনীতি এমন এক প্রফেশন, ছেলে কি করে রাজনীতি করে, তো রাজনীতি করার টাকা আসে কোত্থেকে? ধান্দাবাজি ছাড়া রাজনীতি করার টাকা আসে? একজন মেম্বার আপনি দেখেন ইউনিয়ন পর্যায়ের 2, 4, 5 লক্ষ টাকা খরচ করে, একজন চেয়ারম্যান কয়েক কোটি টাকা খরচ করে। তো এই টাকাটা রাজনীতি করে কেমনে উঠায়? জনগণের টাকা মারে। এটা বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন, যে দলগুলো আছে সেম কাহিনী, এর বাহিরে কিছুই না। আমাদের রাজনীতিবিদরা আসলে কবে শিখবেন, কবে পরিশুদ্ধ হবেন এটা জানেন। আর এই ধরনের সমালোচনা করতে গেলে আসলে ঝামেলা পাকায় সব সময়, বাট কথাগুলো না বললেও মাঝে মাঝে হজম হয় না, তাই না? আপনি দেখেন বিএনপির সময় এই যে তারেক রহমান সাহেব দীর্ঘদিন 16 বছর দেশের বাইরে বউ বাচ্চা নিয়ে আরামা এসেছিলেন, তো নেতাকর্মীরা মারাটারা খাইয়া পরে আর রাজপথে নামে নাই, তাই না? ছাত্ররা এসে ঠেলা দিয়ে সরকার ফালানো লাগছে। তো আজকে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এই জিনিসটা কয়েকদিন পরে চলে আসবে। যে কোনো জিনিস সেন্টিমেন্ট ইউজ করতে একটু বুঝাই ইউজ করেন, কারণ আপনি বিপদে বললে ফেসবুক একটি স্ট্যাটাসের বাহিরে আপনার পরিবারের জন্য এক বস্তা সাইল পাঠাবে না, আর আপনার মামলাটা লড়ার জন্য একটা উকিল দিবে না, একটা সময় লাগবে। তাড়াহুড়া ভালো না, তাড়াহুড়া। এই যে সাদ্দাম ওইদিন এক লাইভে আসছে দেখলাম, আইসা পটর পটর শুরু করছে, তো তে তো ভালোই আছে, 2, 4, 20, 50 কোটি টাকা পকেটে নিয়ে ধরেন ইউরোপ আমেরিকার কোনো এক দেশে অথবা ভারতের খুব দুর্গম একটা কি বলা হয় যে দুর্গে বৈশা বৈশা এরকম কথা বলতেছে। কত আওয়ামী লীগের পোলাভাইন যে ধরেন খাড়ির নিচে, পুকুর পাড়ে, বাঁশঝাড়ের নিচে পুলিশের গাড়ি দেখলে দৌড় দিয়া হাফ প্যান্ট খুলে যেতেছে। ছাত্রলীগ করতো, কিন্তু আসলে ছাত্রই না, লীগ করতো। এরকম ছাত্র দলেও আছে। তাড়াহুড়ার জিনিস ভালো না। অনেক বড় ঘটনা কিন্তু ঘটছে 16 বছর। তো সেই ঘটনাগুলোর জন্য মিনিমাম লেভেলে একটু ধৈর্য সহ্য নিয়ে অপেক্ষা করেন। হুটহাট করে রাজপথে নেমে যাবেন, কাল কালকে দিয়ে পুলিশ লয়ে যাবো গা, পরশুদিন ফেসবুকে একটা স্ট্যাটাস আসবে, এতটুকুই শেষ, এর বাহিরে কিচ্ছু হবে না আনটিল যতদিন আবার দল ক্ষমতায় না আসে। সাধারণ মানুষ এগুলার একটু ভুলতে শুরু করছে, তো আপনারা আবার এগুলার কিন্তু জায়গায় দিতেছেন। এই ধরনের স্লোগান 12-14 বিএনপিও করতো রাজপথে মিছিল, রিজভী সাহেব বুড়া মানুষ 8-10 জন নিয়ে তিনি মিছিল করতেন আর সাংবাদিকরা ঘেরা ধরতেন, এটা নিয়ে আওয়ামী লীগ হাহারি এক দিতেন। এখন আপনাদেরও যে দেখেন হেলমেট মাথায় লাগাইয়া তারপরে মুখে গামছা বাইন্দা, দরকার কি? তো কেউ কেউ বলবেন যে না ভাই, এই রাজনীতি তো এভাবেই চলে, করেন দেখেন যেটা ভালো মনে করেন।
এখান থেকে শিক্ষা নিতে হবে যে নেতারা দল যখন ক্ষমতায় থাকে এইসব কর্মীদের পাত্তা থাকে না। আমি আমার এলাকায় দেখছি বর্ষিয়ান আওয়ামী লীগের নেতা মাইর খাইছে, উইরা এসে জুইরা বসা কোন জায়গার সরকারি কর্মচারী কর্মকর্তারা এই এলাকায় রাজনীতি করছে, এমপি মন্ত্রীরা ওনার পাশা চাটছে। এগুলো তো আমার এলাকার ঘটনা। রাজনীতিবিদদের সম্মান ছিল, এখন তৃণমূলের ডাক পড়ছে। ক্ষমতায় যখন থাকেন তৃণমূলের খবর থাকে, একটু রাইখেন, ভবিষ্যতের জন্য কাজে লাগে। এখন এই ধরনের দেখা যারা আওয়ামী লীগ করে তারাও হাহারিয়ে দিচ্ছে। একটু শোধরান, মানুষরা একটু শান্তিতে থাকতে দেন, কয়েকটা দিন যাক, মাস যাক, সব কিছুর একটা মেয়াদকাল আছে, একটু হিসাব নিকাশ করে আর কি। নয়তো আবারও ধরেন এখনো তো ঘরে ঘরে ঢুকা ঢুকা খোঁজাখুঁজি চলতেছে না, এটা শুরু হয়ে যাবে।
একটি খবর দেখলাম মানব জমিন পত্রিকায়, জনসম্পৃক্ত কর্মসূচি বাড়াচ্ছে সতর্ক বিএনপি। বোঝা যাচ্ছে বিএনপির নেতাদের আজকাল বক্তব্যের একদিকে বিরোধিতা, অন্যদিকে সমর্থন, দুই বিষয়ে একটা যুগপৎ ধারায় এগুচ্ছে। অর্থাৎ সরকারের বিষয়ে তারা কোনো কোনো পয়েন্টে সমালোচনা, আবার কোনো কোনো পয়েন্টে সমর্থন, সেই বিষয় নিয়ে তারা এগোচ্ছে এবং সবচেয়ে গুরুত্ব দিচ্ছে তারা জনসম্পৃক্ত নানা কর্মসূচি। এটার ব্যাপারে সর্বশেষ যে স্থায়ী কমিটির বৈঠকে তারেক রহমানের সঙ্গে বক্তব্য হয়, সেখানে বক্তব্য একেবারে মাঠ পর্যায়ে, তৃণমূল পর্যায়ে জনসম্পৃক্ত যত রকম মানুষের পাশে থাকা যায় সেই ধরনের সমস্ত কর্মসূচি নিয়ে থাকতে বলা হয়েছে এবং সেভাবেই তারা এগোচ্ছে। মূল উদ্দেশ্যটা হচ্ছে একটা নির্বাচনের মাঠে যাতে বিএনপি চমৎকারভাবে একটি অবস্থান তৈরি করতে পারে এবং যে এখন বিভিন্ন জায়গায় যে দখল, চাঁদাবাজি চলছে সেই জায়গা থেকে দলকে যাতে বের করে আনা যায়। যদিও এটি কাজটি খুবই দুরূহ, বিএনপির ছত্রছায়ায় নানা অপরাধীরা সেই কাজগুলো করছে, কিন্তু সাথে সাথে বিএনপি যতটা সম্ভব অ্যাকশন চালাচ্ছে, সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে এবং তারা বলছে যে তারা শুধু এটার মধ্যেই থাকবে না, তারা এখন আইনেরও আশ্রয় নেবে, অর্থাৎ পুলিশকেও বলবে যে এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য। তো খবরে বলা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের দাবি সামনে রেখে মাঠ দখলে রাখতে চায় বিএনপি, এই জন্য জনসম্পৃক্তমূলক কর্মসূচি বাড়াচ্ছে দলটি। নির্বাচন পর্যন্ত এসব কর্মসূচি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যেতে চায় দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপি। একই সঙ্গে সংগঠন গোছানোর পাশাপাশি নেতা কর্মীদেরও গণমুখী কাজে ব্যস্ত রাখার কৌশল নেওয়া হয়েছে। দেওয়া হচ্ছে নানা সতর্কবাণী। এছাড়া রাষ্ট্র মেরামতের লক্ষ্যে 31 দফা সংস্কার প্রস্তাব নিয়েও তৃণমূলে যাচ্ছে বিএনপি। শুরু হয়েছে বিভাগীয় কর্মশালা। এরকম কিছু কর্মশালা ইতিমধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা কিন্তু অংশ নিয়েছে এবং অনেকে হয়তো বলার চেষ্টা করছে বিএনপি সংস্কার চায় না। বিএনপি যে সংস্কার চায় তাদের নিজেদেরই 31 দফা সংস্কার আছে, সেই সংস্কারটা তারা পপুলার করার চেষ্টা করছে এবং বারবার বলছে যে তারা মূল যেই বিষয়টি এসছে যে কোনো এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। এটা খুবই একটা সাহসী রাজনৈতিক পদক্ষেপ বলা যায়। 19শে নভেম্বর ঢাকা বিভাগ থেকে এই কর্মসূচি শুরু হয়েছে, শেষ হবে আগামী 21শে ডিসেম্বর। 19 তারিখ থেকে 21শে ডিসেম্বর পর্যন্ত ধারাবাহিকভাবে চলবে। বিএনপির পাশাপাশি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলও সারা দেশে কর্মসূচি পালনের উদ্যোগ নিয়েছে। ইতিমধ্যে কৃষক দলের একটি বড় কর্মসূচি দেখা গেছে।
এছাড়া অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর দলের নেতাকর্মীদের বিরুদ্ধে যেসব অভিযোগ এসছে তার ভিত্তিতে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। সামনে যাতে কেউ দলের জন্য কোনো ধরনের অপকর্মে জড়াতে না পারে সেজন্য কঠোর বার্তা দেওয়া হচ্ছে কেন্দ্রীয় পর্যায় থেকে। এখানে কিন্তু কেন্দ্রীয় নেতাদেরকেও ছাড় দেওয়া হচ্ছে না। নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে কোনো ধরনের রাজনৈতিক বিরোধ বা বিতর্কে জড়াতে চান না দলের শীর্ষ নেতৃত্ব। এই জন্য সিনিয়র নেতাদের বার্তাও দেওয়া হয়েছে সরকারের সঙ্গে সরাসরি কোনো বিরোধ না জড়ানো, অন্যান্য দলের সঙ্গে কোনো দূরত্ব তৈরি না করার কৌশল নিয়ে এগোচ্ছেন নেতারা। দেখবেন যে বিএনপিকে অনেকে সমালোচনা করছে নানাভাবে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু তাদেরকে মানে বলা হচ্ছে, নানাভাবে সমালোচনা করার চেষ্টা করা হচ্ছে। বিএনপি কিন্তু এই পর্যন্ত কোনো রাজনৈতিক দলকে লক্ষ্য করে
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে চাঞ্চল্যকর ভিডিওগুলো দেখতে পারলেন। বাংলাদেশের প্রত্যেকটা অলিতে গলিতে বিভিন্ন মহল্লায় ছাত্রলীগের ছোট ছোট মিছিল বের হচ্ছে শেখ হাসিনার হুকুমে। শেখ হাসিনা বলেছে ছোট ছোট করে তোমরা মিছিল বের করো, আমাদের পুরো বাংলাদেশে আবারও তাণ্ডব শুরু করা লাগবে, আমরা আবারও ক্ষমতায় যাব। এই জন্য ছাত্রলীগ আবারও মাঠে নেমে গেছে, ছোট ছোট মিছিল বের করতেছে শেখ হাসিনার হুকুমে। এইসব তাণ্ডবের পর কিন্তু সমন্বয়করা বিপদে পড়তে পারে। সমন্বয়করাও তাদেরকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, তাদের সঙ্গে পাল্টা জবাব দেওয়া হবে। এদিকে বিএনপি থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের নির্বাচন নিয়ে, বাংলাদেশের রাজনীতি নিয়ে এবং ছাত্রলীগ এবং শেখ হাসিনাকে উদ্দেশ্য করে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, যা আপনারা বিস্তারিত ভিডিওতে শুনতে পারলেন। যাই হোক, এই সম্পর্কে আপনারা কিছু যদি বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।